এগুলো
কি গো তুমি বললাম মেলায় যাবো, তুমি গেছো তো গেছোই আল্লাহর নামে পুরো।
কেন কি হয়েছে? এটা কি দেখছো তো? এটা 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 কি
না আমি বলেছি আজকে সন্ধ্যাবেলা, আমি তখন থেকে বসে রয়েছি, আমি বারবার গেটের কাছে যাচ্ছি আর দেখছি আসছে নাকি, গাড়ির আওয়াজ পেলেই দেখছি আসছি।
দেখতে হবে না, এটা দিয়ে পিঠে চালে দেবো একবার।
এটা কি, এটা কি দেখি, এটা কি করবে?
কি কি করবো ওটা? ধরো,
আমাকে এরকম করে দেওয়ার জন্য নিয়ে এসছে নাকি? বাবা এগুলো কি নিয়ে এসছে এত?
ধরো, কি খাবার আনছি দেখো, খাবার খাবা না তুমি?
হ্যাঁ আবার মেলায় যাবো।
কি মেলায় যাবো? যা, সবসময় বায়না করবো না কিন্তু বলো।
দেখো তুমি সেই দিন গেছে একটু ভালো করে ঘুরতেই পারিনি, কত রাত হয়ে গেছে বলো।
অনেক আর আর মেলা যেতে হবে না, আমি মেলা যেতে হবে না, আমি খাবার আনছি তোমার জন্য।
আমি মেলায় যাবো, শোনো না, শোনো, মেলায় যাবো আজকে।
বায়না করবে না কিন্তু গোলু। এখন কয়টা বাজে?
তুমি সেদিন কিচ্ছু আমাকে কিনে দাওনি বলো।
কি কিছু কিনে তো চুড়ি কিনে দেয় নাই?
না না যে কি বাবা, দুটো এত বড় বড় মেলায় তুমি মাত্র একটা চুড়ি কিনে দিচ্ছ, হবে না।
ইয়ে ঠাকুর, এত বড় মিথ্যা কথা করছে ও ঠাকুর, কি বড় বড় মিথ্যা কথা কয় বলেন, আমি নাকি কিছু কিনে দিই নাই, কত কিছু খাওয়ালাম আমি।
তোমরা তো মজা করেছো বলো, তোমরা দোলনা চড়ে চড়ে মজা করেছো শালিদের সঙ্গে, আমি কি করেছি বলো?
তুমি মেলা কি করতে যাবা?
আমি শুধু দাঁড়াইছিলাম ব্যাটকায়া।
শালিদের সাথে মজা করছি কি? শালিদের সাথে মেলায় দোলনায় উঠছে নাকি?
আমি মেলায় যাবো ব্যাস। আমি তো তুমি সন্ধ্যাবেলা দিয়ে বলেছি বলো, তুমি তো ফোনটা নিয়ে যাও, আমি কিচ্ছু করোনি।
ও টানাটানি করলেও কিছু হবে না, ও করা যাবে না বলো। তুমি মেলা কি করতে যাবা? ফুচকা খেতে যাবা তো? ফুচকা খাবার কি তা কি করতে যাবা মেলা?
মেলায় মানুষ ফুচকা খেতে যায়?
কি ঠেলা খেতে যাবা মেলা? এখন এ বাবা, আমি তোমাকে কই নাই, কালকের বৃষ্টি হয়েছিল, কাদা পচাত পচাত করতেছে সারা মেলায়।
করুক গে করুক গে, আমি সাইড দিয়ে সাইড দিয়ে যাবো, সাইড না হিল পরবো না, বুট পরবো, সাইড দিয়ে সাইড দিয়ে কালকে বুট।
তো তুমি কেমন যাবা? তুমি হিল পরতে পারবা না, শাড়ি পরবা, শাড়ি ময় কাদা লাগা যাবে, তা জিম পরাটা লাগবে না।
শাড়ি কেন পরবো, জিন্স ফিন্স পরবো, শাড়ি পরবো না। ভুলভাল কথা বললে ঘুষি মারবো।
চলো আমি খাবার আনছি তো, দাঁড়াও, আমি খাবার আনছি।
শোনো না, এরকম কেন করো? কি খাবার নিয়ে এসছো? আমি বাইরে যেই খাবো, বাইরে গিয়ে আইসক্রিম খাবো।
কি বাইরে গিয়ে খাবো? তাই খাবারগুলো কি হবে?
আমি কি নিয়ে এসো?
ওই তো আনছি তো, না ধরো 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 ধরো, শিগগির ধরো, শিগগির ধরো, আরে শিগগির ধরো।
কি মা, আমি ফুচকা মেলায় যেই খাবো, আমি এরকম ঘরে বসে খাবো না। আমি তোমায় বললে তুমি আমার কথা শোনো না, জানো তো।
এ বাবা, এই দেখো আমাদের বাড়ি এ এসছে, ওই যে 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 কি বলে কুমির, কুমির, দেখো পায়ে এখনই পাড়াতে দিতাম।
দেখ বাবা,
এই না ধরো, এই না ধরো, গোলু পায় না করবে না কিন্তু, কয়ে দিচ্ছি কিন্তু।
আমি ভেঙে দেবো, সব ফেলে দেবো কিন্তু বলে দিলাম। আমি মেলায় যাবো বলেছি, আর রবিবার দিন মেলা শেষ, রবিবারে মেলা শেষ।
বুঝছো, মাথা এরকম চটকাই দেবো না গোলু। আমার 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 গোলু ভালো, আমার গোলু আমার কত কথা বোঝে বলো তো।
আমি কথা বুঝি না, আমি কথা বুঝি না।
বুঝছো
আমি ডায়েরিতেও লিখে রেখেছি আমি আজকে মেলায় যাবো,
কি হয়েছে?
আমি ডায়েরিতেও লিখেছি মেলায় যাবো।
এই দিয়ে একে বাড়ি দেবো এক একের মধ্যে কয়ে যাচ্ছি কিন্তু, এখন বায়না করবা তো উল্টো পাল্টা কিন্তু।
রবিবারে মেলা শেষ তো বলো। হ্যাঁ তুমি যদি আজকে আমি কালকে মেয়েকে নিয়ে নাচের স্কুলে যাব, তাহলে আমি যাবোটা কি করে?
এগুলো শোন, এগুলো শোনো না,
আমি কোনো কথাই শুনতে পাচ্ছি না।
বুঝছো? আমি কি করছি?
আমি মেলায় যাব, মেলায় যাব, মেলায় যাব, মেলায় যাব, মেলায় যাব। আজকে অনেক কিছু কিনবো, আজকে অনেক কিছু কিনবো, আমি মেলায় যাব।
মেলার জিনিসের দাম। তুমি পাগলের মতন চেল্লাতে থাকো, তোমার কথা আমি একটাও কানে যাচ্ছে না আমার। ধর পাগলের ছাতা কথা বলে। এ মাথা খারাপ করবো না কিন্তু, কই দিলাম।
আমি তো তোমাকে সবসময় বকি, আমি ভালোবাসি, আমি শুনতে শুনতে পারি
চলো এখান থেকে। ই বাবা, রাস্তাতে সব লোকজন দেখতেছে, দেখ। ছি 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 ছি, মারবো কানে করে আবার ধোঁয়া বার করে দেবো।
না, ঘরে আমার ভাল লাগছে না, মেলায় যাব, ঘরে ভাল লাগছে না।
হ্যাঁ, ঘরে ভাল লাগছে না?
প্লিজ প্লিজ, এই নন্টু করে না, প্লিজ নিয়ে চলো প্লিজ।
কি ঘরে ভাল লাগতেছে না?
না না, আমার একটুখানি ঘুরতে ইচ্ছা করছে, একটু মেলা মেলা যাব।
মারামারি করলে ভাল লাগবে? কোথাও ঘুরতে যে তোমার ঘুরতে নিয়ে যাই না? কয়দিন ঘুরতে গেছো মেলা? কয়দিন গেছো?
কোথায় গেছি? একদিন গেছি, তা ওরম করে ঘোরা হয় নাকি? অত রাত্রির বেলা ওরম করে ঘোরা না।
আমি তোমার জন্য খাবার আনে দিলাম যাতে আমি গোলুটা একা
আমি তো তোমাকে সন্ধ্যাবেলা থেকে বলছি আমি মেলায় যাব, মেলায় আমি যাব।
না মেলা যাওয়া যাবে না এখন।
আমি জামা বার করে, আমি এতগুলো জামা কিনেছি, আমি কোনটা পরে যাবো? তুমি এরকম কেন করো গো?
তুমি তো আর সোনামার থেকেও বাচ্চা হয়ে গেছো দেখতে পাচ্ছি।
ও যাবে, মেয়েও যাবে।
কে যাবে? তো সে তো তুমি গেলি তো সোনামা তো যাবেই, সেটা তো কথা হচ্ছে না। কথা হচ্ছে তুমি এখন রাত্রি কটা বাজে,
ওকে তাড়াতাড়ি একটু পড়তে পাঠালাম যে মেলায় যাবো বলে। ইয়ার কি
তুমি আমার কাজ বাজ করতে দেবে না কিছু?
দেখো কটা বেজে গেছে, আমি যদি মেলায় না যেতে পেরেছি না, দেখ কুরুক্ষেত্র বাঁধাবো।
বৃষ্টি হচ্ছে গুলো, ওই দেখো ব্যাঙ ডাকতেছে। তুমি দেখো বাইরে এই বৃষ্টি বর্ষাকালে তুমি মেলা যাবা?
ব্যাংক ডাকো, রাত্রিবেলা হবে, রাত্রিবেলা হবে, রাত্রিবেলা হবে বৃষ্টি, রাত্রিবেলা।
হ্যাঁ, এগুলো শোনো না, আমি কি
না আমি শুনতে পাচ্ছি না, আমি রেডি হব, আমি মেলায় যাব।
দেখছিস কি রেডি হবে? আমি কি কথা করছি সেটা একবার শুনবা তো। আমি করছি কি শোনো না, আমরা কদিন পরে দীঘায় যাবো। হ্যাঁ,
সে তো যাবোই, সে তো যাবো। দীঘার সঙ্গে মেলার সাথে কি আছে?
মেলার কিছু নেই গুলো।
অনেক কিছু আছে, দুখানা মাঠ মিলে বড় বড় মেলা।
আমি এইমাত্র খবর পেলাম বর্ষা হয়েছে বলে অনেক দোকানপাট বন্ধ করে দিয়েছে।
সে উঠে যাক, কটা তো রয়েছে, কটা তো রয়েছে, অনেক আছে। এক বছরে একবার করে মেলা আসে বছরে। হ্যাঁ মেলা আসবে না?
কেটা কইছে তোমার একবার করে? এই তো কদিন আগে যে বাপের বাড়ির ওখান থেকে মেলাতে ঘুরে আনলো।
না আমি যাব, আমি যাব, আমি যাব, আমি যাব, আমি যাব, ব্যাস।
আমার কিছু বলার নেই। তাহলে এই খাবারগুলো কি হবে?
তুই খা, খা গিয়ে, কিন্তু আমি যাব।
হ্যাঁ, মেলা কিন্তু কিছু কেনে দেবো না কিন্তু, কই দিচ্ছি, আমার মাথা চটকায় না। গোলো হলো
এই আমি যাব, আমি যাব, আমি যাব।
হলো তুমি তো আমার কোনো কথাই তো হলো। আমি কি করছি শোনো না, আমার কথাটা একটা মন দিয়ে শোনো। তুমি ভালো বলে তো? হ্যাঁ,
না আমি খারাপ।
খারাপ না, তুমি অনেক ভালো।
আমার কিন্তু এবার সত্যি ভালো লাগে, আমার মাথাটা এমনি কেমন হয়ে আসে জানো, আমার একটু ঘুরতে ইচ্ছা করছে।
আমার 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 কথা শোনো, কেমন হয়েছে? চলো তো তুমি শোভা চলো, আমি মাথাটা টিপে দেবো, চলো।
না শোবো না, সারাদিন শুয়ে বসে আর ভাল লাগছে না, আমি একটু ঘুরতে ইচ্ছা করছে খোলা আকাশে।
তো বাজার নিয়ে আসবো?
কিসের জন্য?
রান্না করবা শুয়ে বসে আছে, তাহলে ভালো লাগতেছে না।
হ্যাঁ,
সংসার সংসার আমার আর ভাল লাগছে না, আমার ঘুরতে ইচ্ছা করছে না।
সংসার সংসার ভালো লাগে না।
12 বছর ধরে একই সংসার ঠেলা ভাল লাগছে না।
চলো মুদিখানা দোকানে চলো, দোকান বাজারগুলো করে আনি, সপ্তাহ সদাইগুলো।
কেন আমি মুদিখানা দোকানে বেশি টাকা দিয়ে কিনতে যাবো?
ওগুলো শোনো না, অত কথা কয়তো না।
হ্যাঁ, আমি মেলা যাবো, তুই বেরো তো, তোকে ভালো কথা বলছি, বেরো তো, রেডি হবো বলছি তখন থেকে।
সহ্য জ্বালায় পড়ছে। কি বলবো গো, এরা একবার বায়না করা শুরু করলে পারে আর এই বায়না আর কে ঠেকায় তো জানি না, দেখি না। আরে চটাবো, এবার চটাবো, এতক্ষণ চটাইনি, এবার চটাবো। দেখো এগুলো কই কই, খোলো খোলো না দেখি।
কি হলো, রেডি হচ্ছি তো?
কি মা, তুমি এ কি পরছো? এটা
হ্যাঁ, কি কি পরছো?
জিন্স প্যান্ট পরছো? ছেলেরা পরে এগুলো। আমি বলছি কি শোনো বলো, আজকে যাওয়া লাগবে, এখন সোনামা পড়তে গেছে, ওরে ও আসবে কখন, ওরে সাজাবা, তুমি কখন নিয়ে যাবা?
আমি রেডি পুরো, আমি পুরো রেডি।
তুমি যাবা তো যাবাই।
যাবো তো যাবোই।
এ হালুলুইয়া একখানা জামা কাপড় পরছে এরকম, হালুলুইয়া জামা কাপড়,
কি হালুলিয়া আবার কি ভাষা তোর?
তাই এ কি রকম লাগতেছে, এ ঢল ঢল করতেছে এখন।
এরম ভাল লাগে না কিন্তু যাওয়া নিয়ে সারাক্ষণ বলতে থাকলে।
আমি নিয়ে যাবো, তুমি শাড়ি পরো, আমি নিয়ে যাবো তাহলে।
এই কাদা বৃষ্টির মধ্যে আমি শাড়ি পরবো?
আমি শাড়ি পরবা তুমি।
বাল যেতেই হবে না, যা তো যাবোই না। তখন থেকে আমার জামা নিয়ে এসে করছিস সব বেরো, আমি যাবো না, খুলবো সব। যা,
তো এখন কয়টা বাজে? তখন 9টা বাজে, আবার সোনামা আসবে, ওরে রেডি করবা।
আমাদের রেডি হতে 1 ঘন্টা লাগে না, আমার হয়েই গেছে।
যাবা তো যাবাই, তুমি যাবাই যাবাই যাবাই।
হ্যাঁ হ্যাঁ
আগে বলো, আর কোনোদিন মারবা না আমারে।
হ্যাঁ, মারবো না নুনু পাখি।
ওইসব খবর গল্প দিলে হবে না, কে মারবা না বলো, আমার আর কোনোদিনও মাথা গরম করবো না।
আমি তোমায় মারি? আমি তোমায় ভালোবাসি না? তুমি আগে বলো, আগে আমি তোমায় ভালো, আমি বলছি
আগে আমার যেটা করছো কথা বলো, আগে বলো না, আমি কোনোদিনও চিৎকার করবো না, আমার মাথা গরম করবো না, কও।
তুমি মাথা গরমের মতন কাজ করলে মাথা গরম করবো না?
আমার মাথা গরম না এখন তো তাহলে আমার মাথা গরম হচ্ছে যে তুমি আমার জুলুম করে নিয়ে যাচ্ছ, বলো না।
মানুষ রেগে যায়। এটা মাথা গরমের মতন মোটেও কাজ না, এটা মাথা গরমের মতন মোটেও কাজ না।
এই জামা প্যান্ট কোথা কে এটা পছন্দ করে দেয় তোমার?
আমি পছন্দ করি, I like it, I like it,
হ্যাঁ, তুমি এত সুন্দর, হ্যাঁ তুমি এত সুন্দর পছন্দ করো, তোমার এত সুন্দর চয়েস।
yes yes.
হ্যাঁ
কি ভালো লাগছে দেখেছো?
তুমি তোমার মতন করো, আমি আজকে লুঙ্গি পরে মেলায় যাব।
জুতাবো জুতাবো পুরো।
হ্যাঁ আমি লুঙ্গি পরে মেলায় যাব, তুমি আমারও চেনো না, কই দিলাম।
তুমি তোমার ইচ্ছা মতন যেমন পরে যাবা, আমি আমি আমার ইচ্ছা মতন পরে যাবো।
আরে তুমি মেয়েকে নিয়ে আসো তো ব্যাগ, আমি যাবো।
আমি যাচ্ছি, সোনামাকে আনতে যাচ্ছি। গোলুর অবস্থা দেখো, এই নিয়ে তিনখানা ড্রেস চেঞ্জ হয়ে গেছে। খালি একবার বলছি এটা ভালো লাগছে না, এটা পরবো না বলে। কোনটা কোনটা পরছিলে? রাগ হয়ে গেছে, বলছি যাবো না বলে। তো দেখো এই নিয়ে তিনখানা ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
যাই ড্রেস পরছি তাই তোমার পছন্দ হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আর রাগ করতে হবে না, চলো।
এতগুলো খুললাম,
তো কাজে গেছি, কেঁদে দিয়েছে। না না কাঁদে না, থাক। দেখি কিরম লাগছে তোমার, দেখি। এটাই এটাই ঠিক আছে, দেখি
শুধু মেয়ে রেডি হয়ে গেছে বলে।
কই দেখি। কাঁদছো কেন, কাঁদছো কেন তুমি? দেখো চলো, অনেক সুন্দর লাগছে, চলো।
আর সুন্দর লাগলে হবে না, বান্দরকে কখনো সুন্দর লাগে না।
আর সোনামাকে নিয়ে চলে এসেছি, সোনামাকে নিয়ে চলে এসেছি। এই যে আমার সোনামা পরে চলে এসেছে। আমার সোনামাকে নিয়ে মেলা যাচ্ছি। তুমি গিয়ে মেলা গিয়ে কি কি চাপবে বলে দাও।
আমি নাগরদোলনা।
নাকরদোল্লা তোমায় অনেক বড়টা চাপাই দেবো। হ্যাঁ
বড়টা না, ছোটটা।
ঠিক আছে, চলো তো বন্ধুরা চলো। বামটা দিয়েছি দেখো মাথাটা। তো বন্ধুরা চলো ওখানে গিয়ে কন্টিনিউ করছি ভিডিওটা। বলো কার সাথে দেখা হয়েছে বলো এবার।
এই যে দীপিকা, ঠিক আছে, এ আমার খুব বড় একজন মানে বন্ধু, যে সাপোর্টার, সরি সাপোর্টার, মানে ব্যাড কমেন্টের জন্য একদম সাপোর্টার।
বন্ধু, অনেক ভালোবাসা কাছের মানুষ, অনেক বড় ভালোবাসার মানুষ,
এমন কোনো মানুষ নেই যে যাদেরকে, যারা ব্যাড কমেন্ট করে তাদের নিয়ে লড়াই করতে, সেটা তো করবোই।
লড়াই করার মতন।
বাস, ঠিক আছে।
দিদি বলেছি যখন সেটা তো না মানবই।
আর তার থেকে বড় কথা, সব থেকে বড় তোমার সব থেকে বড় বন্ধুকে একটু দেখাও।
হ্যাঁ, সব থেকে বড় বন্ধু এই যে খেতে ব্যস্ত, এই যে আইফোন এই এইটা নিয়ে চলে যাবো। এই যে সব থেকে এই এখন আইসক্রিম পেয়েছে, এখন আইসক্রিম পেয়েছে।
বাহ, আইসক্রিম পেয়েছে
তার থেকে বড় ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আজকে জামার সাথে।
আজকে, ম্যাচিং ম্যাচিং।
আর আমার সোনার।
আসলে ওকে আমি প্রোফাইলে দেখেছি, ও মানে সবাইকে নিয়ে, আমাকে নিয়ে অন্তত পক্ষে লড়াই করে, যারা ব্যাড কমেন্ট করে ও প্রচন্ড লড়াই করে দীপিকা। তো ওকে আমি কখনো সামনে দিয়ে দেখিনি, আজ মেলায় এসে ওর সাথে দেখা, ভীষণ ভীষণ খুশি, মানে
আমি তো কতটা খুশি হয়েছে
তাই সব থেকে বড় আমি খুশি হয়েছি আমার বড়দিকে দেখলাম। এবার দেখে নাও যদি ভিডিওটা যায়, এটা আমার বড়দি, যদি কেউ কিছু বলেছে তার উত্তরটা কিন্তু দ্বিগুণ হিসাবে পাবে, আগেই বলে দিলাম।
একদম
আর কাউকে কিছু বলার আগে নিজের ঘরের মা বোনদের একটু বুঝে নিয়ে বলবে, নাহলে সেরকম রিপ্লাইটা পাবে। কেননা ও অ্যান্সার দেবে না, আজকে ওর মুখে বলছি, ও চুপ থাকবে, আমি উত্তর দেবো।
এরকম সাপোর্টার।
তো দীপিকা গাইস 11:30টার সময় মেলা থেকে বাড়ি ফিরছি, মানে কি আর বলবো আর কি দেখাবো। দেখো সারা মেলায় না কিছু খেয়েছে, না কিছু কিনেছে, না কিছু চেপেছে, আর মানে দুটোই মিলে দেখো তোমাদেরকে একটু দেখাই। তুমি কি কিনছো?
এই তো।
তুমি? হ্যাঁ শুনি, ওই বোতল কিনছে। আর তুমি কি কিনছো?
আমি এই যে
চুড়ি। আগের দিন কটা চুড়ি কিনে সব নষ্ট করছো, আজকেরও সেই নষ্ট করছে চুড়ি।
এটা আমার কটকটি বুড়ির জন্য চুড়ি,
আচ্ছা ওটা
কালারটাই দেখো, খুলবো? এই যে, এই যে
দেখি কি কিনছো। ও চকলেট কালারের, ওই মেরুন মেরুন।
চকলেট না, Violet colour.
আর কি কিনছো? আর কিছু নাই। তাই তুই কি গেছো কি এর জন্যে?
আর তুই কিনেছিস? এই তো তুই কিনেছিস।
আমি তো চিরুনিটা কিনছি, আমার চুল আলাদি লাগে। তা আমি বলছি তুই কি করতে গেছো?
আরে মেলায় গেছি বলে কি কিনতে হবে নাকি? আমি তো অল টাইম কিনতেই থাকি।
তো যাওয়ার দরকার ছিল, এতক্ষণ খেয়ে দিয়ে ঘুমায় পড়তাম, সেটা ভালো হতো না।
ঘুরতে গেছি। এই সত্যি বিশাল ঘুম পেয়েছে আমার, বোরিং লাগলো।
খাবার লাগাও, খাবার লাগাও।
যাই।